আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি আমার ফার্মের ভিতরে অবস্থান করছি। দর্শক আজকে আমি আমাদেরকে দেখাবো যে মাত্র ৪৫ থেকে ৫০ দিনে কি পরিমাণে আমার গরুগুলোর পরিবর্তন এসেছে। দর্শক শুধু পরিবর্তন না, একেবারে পুরোপুরি বিক্রি উপযোগী। অলরেডি আমি ২ দিন আগে ২টি গরু দিয়েছি এবং আজকেও ৪-৪টি গাভী ফ্যাটেনিং করে বিক্রি দিলাম। এটা আসলে অবিশ্বাস্য দর্শক, এত দ্রুত কীভাবে পরিবর্তন হলো, যেটা আসলে সত্যিকার বলতে আমি নিজেও আসলে ভেবে পাচ্ছি না যে কীভাবে হলো। তো যাই হোক, এরপর আমি বের করতে পেরেছি যে আসলে মূলত এত দ্রুত এবারে গরুগুলো কী কারণে হলো। চলুন, এত দ্রুত এবারে গরুগুলো কেন পরিবর্তন হলো সবিস্তারিত আজকের প্রতিবেদনের মধ্যে থাকতেছে। দর্শক আপনারা জানেন যে আমি গরুগুলো ক্রয় করেছিলাম কুরবানি ঈদকে টার্গেট করে, যে গরুগুলো আমি কুরবানির ঈদে বিক্রি করব। আপনারা প্রায় জানেন যে অনেক ভিডিওতে আমি কথা বলেছিলাম যে কুরবানি ঈদের জন্য আমি গরু ক্রয় করছি, অথচ দর্শক এখনও প্রায় ১ মাসের অধিক সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আমার বেশ কিছু গরু আসলে রেডি হয়ে গেছে। চলুন দর্শক পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক উপকার হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক গরুগুলো, এই গরুগুলোই আমি ক্রয় করেছিলাম এখন থেকে নিয়ে প্রায় ১.৫ মাস পূর্বে। এক কথায় আপনারা জানেন যে আমি কুরবানি টার্গেট করে যখন গরু ক্রয় করছিলাম এবং ছোট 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 গরু ক্রয় করছিলাম, আমি আপনাদের অনেকেই বলেছিলাম যে এই সময় বড় গরু ক্রয় করা যাবে না, ছোট গরু ক্রয় করতে হবে। মানে কুরবানির সময় যে একটা চাহিদা মানুষের যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, হ্যাঁ এই কথাটাই বলেছিলাম। তো সেই হিসাবে গরুগুলো ক্রয় করেছিলাম। এর মধ্যে গাভী সহ বাছুরও ক্রয় করেছিলাম, সবগুলোই রয়েছে। আমি একটু গরুগুলো দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন গরুগুলো সব গরুই কিন্তু কম বেশি আপনার রেডি হয়ে আসছে দর্শক, রেডি হয়ে আসছে। এবং আজকে আমি এখান থেকে গরু বিক্রিও দিলাম, আমি সেগুলোই দেখাবো আপনাদেরকে। যে অল্প সময়ের মধ্যে দেখেন গরুগুলো কীরকম মোটা তাজা হয়েছে এই অল্প সময়ের মধ্যে। আসলে অনেকেই, আমি যখন গরু ছোট ক্রয় করি, অনেকে ব্যঙ্গ করে বলেছিল যে আমি ছাগলের বাচ্চা ক্রয় করছি, হ্যাঁ তো সেই ছাগলের বাচ্চাগুলোর পরিবর্তনটা এখন আপনারা একটু খেয়াল করেন। এই অল্প কয়েকটা দিনের ব্যবধানে এই গরুগুলোর পরিবর্তনগুলো একটু আপনারা দেখেন। আমি আপনাদেরকে গরুগুলোর সামনে থেকে দেখাচ্ছি, এরপরে আবারও দেখাবো গরুগুলোর পিছন থেকেও দেখাবো। হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আসলে যে গরুগুলো কীরকম আসলে মোটা তাজা হয়েছে। এবং এখানকার যে গরু বিক্রি দিয়েছি ৪টি, সেটাও দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে দুটি গরু ছিল, এই দুটি অলরেডি আগেই বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা গরু কিন্তু কুরবানির জন্য প্রস্তুত। এখনও দর্শক প্রায় কুরবানির ১ মাসের উপরে সময় বাকি। হ্যাঁ, এখনও ১ মাসেরও উপরে সময় বাকি রয়েছে, অথচ এরই মধ্যে গরু কিন্তু হয়ে গেছে। তাহলে আরও যদি এখানে এই গরুগুলো মাসখানেক থাকে, তাহলে এই গরুগুলোর পরিবর্তনটা কোথায় যাবে আপনারা একটু অনুমান করতে পারছেন নিশ্চয়ই। আমি দেখাই, সামনের দিকটা দেখালাম, এখন একটু পিছনের সাইডগুলো দেখাই। দেখেন যে কী পরিমাণ এগুলো আসলে মাংস বহুল হয়েছে। এবং জানেন যে কুরবানি গরু একটু নিখুঁত হওয়া লাগে, শিং, লেজ, হ্যাঁ এগুলো খুব ভালো থাকা লাগে। সবটাই দেখেন, বিবেচনা করে দেখেন দর্শক।
প্রত্যেকটি গরুর চেহারা, রং, চেহারা, কালার, মাংস কি পরিমাণ লেগেছে প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরু। অথচ গরুগুলো কুরবানির জন্য এখনও এক মাস সময় বাকি। এই যে বলছিলাম দর্শক, এখানে যে দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো 2 দিন আগে, 2 দিন বা 3 দিন আগে দিয়ে দিয়েছিলাম। আসলে সময় ব্যস্ততার কারণে ওই ভিডিওগুলো করতে পারিনি। আজকে যেহেতু বাসায় আছি বিধায় দিচ্ছি আপনাদেরকে। দেখুন দর্শক, এবং এখন যে চারটি দিয়েছি সেই চারটি আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে একটি গাভী, ছোট্ট গাভী, আমি খুব কম দামে কিনেছিলাম, গায়ে অনেক স্পট ছিল, এখনও স্পটগুলো কিছু কিছু দাগ হয়তো বা হালকা বোঝা যাচ্ছে। এই গরু ছিল, আপনারা দেখেছিলেন। প্রত্যেকটা গরু দেখেন কি পরিমাণ আসলে পরিবর্তন হয়েছে। দেখুন প্রত্যেকটি গরু যেখানে এখনও কুরবানির প্রায় এক মাস বাকি। আসলে আমি একটা কথা প্রায় বলি, মানসম্পন্ন খাবার যদি ভালো না হয় তাহলে কখনোই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনারা অনেকে বলেন যে আমরা পারি না, কেন হয় না? অবশ্যই আপনাদের খাবারের মান ভালো না। যার জন্য বলি, খাবারের যদি খাবার পাচ্ছেন না ভালো, ওষুধপত্র সেবায় মিলছে না, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পর্যাপ্ত পরিমাণ যেরকম চাহিদা আপনাদের ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেখেন প্রত্যেকটা গরুর পরিবর্তনগুলো একটু শুধু খেয়াল করেন, কী পরিমাণ এগুলো মাংস বহুল হয়েছে। এখানে বাছুর গরু কিছু দেখতে পাচ্ছেন। আসলে যে কথা আমি বলছিলাম যে আমরা আসলে ভিডিওগুলো আমি সময় মতো দিতে পারিনি আপনাদেরকে, যে আমরা হাড্ডি গরুর পাশাপাশি যখন আমরা গাভী সহ বাছুর মিলেছে সেটাও আমরা কিন্তু কিনেছিলাম। এগুলো বিক্রি দেওয়া হয়েছে। এই যে যেটা বিক্রি দিয়েছি সেটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে। এই যে এটি বিক্রি দিলাম, আজকে যেটা বিক্রি দিলাম, দেখা তো কীরকম মাংসবহুল হয়েছে। দেখেন দর্শক, অথচ গরুগুলো আপনারা জানেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, এখন থেকে নিয়ে 45 দিন 55 দিন আগে গরু, 45 বা 50 দিন আগে গরুগুলো ক্রয় করা, কি পরিমাণ এই সময়ের মধ্যেই। এই যে কালোটি এবং এই যে সাদা, একবারে নিখুঁত, এবং কি পরিমাণ মাংস লেগেছে আপনারা একটু খেয়াল করে, আসলে বোঝানো যাবে না ওদেরকে। গরুর চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে খাবারের মান কেমন। গরুর চেহারা দেখলেই বুঝতে পারবেন যে খাবারের মান কেমন। এই যে দুইটি, এবং একটু আগে যেটি দেখালাম লাল টুকটুকে, আরেকটি কালো রয়েছে দেখাচ্ছি। এই কয়টি কিন্তু দর্শক এখন বিক্রি দিয়েছি। কত টাকা বিক্রি দিলাম অবশ্যই আমি ওই চাচাকে দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা জানেন নিয়মিত যে চাচার কাছে আমরা গরু বিক্রি দিই, গরুগুলো নিয়ে যাবেন, এখনও আমাদের গাড়িও চলে আসছে। দর্শক অবশ্যই মনে রাখবেন, মানসম্পন্ন খাবারের বিকল্প নেই। এই যে এটি দর্শক, যে তিনটি দেখালাম, লাল, কালো, সাদা এবং আবার ওই কালো।
এই চারটি কিন্তু দর্শক বিক্রি দিয়ে দিলাম, নিয়ে যাবে এক্ষুনি, ওরা নিয়ে যাবে, আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই খানার প্রতি, খাবারের প্রতি আপনাদের গুরুত্ব দিতে হবে। খাবার অবশ্যই যদি মানসম্পন্ন হয়, হ্যাঁ, গরু আসলে মোটাতাজা হবে। যাই হোক, আমার মনে হয় যে তাদের মুখে ছাই পড়ছে। যারা বলেছিল যে ছাগলের বাচ্চার সমান গরু ক্রয় করেছি, তারা এখন কি বলবে দেখেন দর্শক। গোটা শেডটা যদি আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এই সাইডটা এবং এই সাইডটা, আবার ওই দিক থেকেও যদি একটু দেখাই, এটা মাঝখানের গলি, দেখতে পাচ্ছেন। এবং
দর্শক, এখন বলি আসলে গরুগুলো এত দ্রুত কেমন হলো। তো আমার এখানে যেটা ধারণা যে অন্যান্য সময়ও প্রথম কথা হচ্ছে যে গরুগুলো এমনিতেই ছিল একটু ছোট, ছোট গরু তো তুলনামূলক কম লাগবেই। আর অবশ্যই আমি যে কথাটাই বলেছি যে খাবার মানসম্পন্ন, খাবার মানসম্পন্ন ছাড়া, মানসম্পন্ন খাবার, ভালো মানের খাবার ছাড়া কখনোই এটা আশা করা যায় না। তো আমার খাবার তো এমনিতেই কেমন, যারা আমার কাছ থেকে নিয়মিত খাবার নেন তারা তো জানেনই, বা আমার নিয়মিত যারা ভিডিও দেখেন তারা আমার গরু দেখেছেন, হ্যাঁ, যে কীরকম আসলে স্বাস্থ্যবান হয়। তো এবার এত দ্রুত হওয়ার পিছনে আমার যেটা মনে হচ্ছে দর্শক, আপনারা জানেন যে আমাদের এদিকে বর্তমানে ভুট্টা, যেটা আপনারা জানেন যে ভুট্টা আমাদের এদিকে সংগ্রহ কাজ চলছে। তো এই সংগ্রহ চলছে এবং পাশাপাশি আমি কিন্তু ভুট্টার যে গাছটি একেবারে শুরু থেকে সেই পুরো গাছটি, অনেকে দেখা যাচ্ছে শুধু ভুট্টার গাছের পাতাগুলো খাওয়ায়, কিন্তু দর্শক আমি কিন্তু পুরো ভুট্টার গাছ, হ্যাঁ আপনারা দেখুন যে পুরো ভুট্টার গাছটাকে কিন্তু আমরা এইভাবে চপার মেশিন দিয়ে চপিং করে কেটে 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 খড়ের সাথে মিক্স করে একটু গুড় এবং ইউরিয়া, যেটা ইউএমএস এর মতো বলে, এভাবে কিন্তু আমরা খাইয়েছি। এবং আপনারা জানেন কিনা জানি না দর্শক, সরাসরি যে ধানের গাছের খড়ের মধ্যে যে পুষ্টিগুণ, তার চেয়ে অনেক গুণে বেশি কিন্তু রয়েছে এই ভুট্টা গাছের ভিতরে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমি কিন্তু এই ভুট্টা গাছগুলো সংগ্রহ করেছি, স্টকও করেছি। এগুলো শুকানো গাছ, শুকনো গাছ, সেই গাছগুলোকে সুন্দর করে চপার মেশিন দিয়ে কেটে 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 খাওয়াচ্ছি। আমার মনে হচ্ছে যে এই কারণে হয়তোবা আমি আরও বেশি অন্যান্য সময়ের চেয়েও ভালো একটা ফলাফল পেয়েছি। তো দর্শক, এখনও অনেক এলাকায় ভুট্টার জমিন পড়ে রয়েছে, যারা চাষ করেছেন, তারা যারা ভুট্টা চাষ করছেন তারা তো ভুট্টাটা শুধু নিয়ে আসছেন, কিন্তু এখনও দেখেন যে জমিনে ভুট্টার গাছগুলো পড়ে রয়েছে। আপনারা ইচ্ছা করলে একেবারে বিনামূল্যে কিংবা নামমাত্র দাম দিয়েও কিন্তু এগুলো সংগ্রহ করে খেতে পারেন। অবশ্যই দর্শক, এটা খুবই ভালো মানের এবং আপনারা ইচ্ছে করলে অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন যে আসলে ভুট্টার গাছের মধ্যে কী পরিমাণ পুষ্টি রয়েছে। তো এটাই কিন্তু দর্শক আমার মনে হচ্ছে যে আমার এবারের ভালো করার পিছনে আমার কাছে মনে হচ্ছে একটা বড় একটা কারণ। চলুন গরুগুলো এখন বের করে নিয়ে যাবে, কত টাকা বিক্রি দিলাম সব বিস্তারিত এখন ওই চাচার কাছ থেকে শুনি। বের করছে, দেখতে পাচ্ছেন এই যে প্রথম একটি গরু, একবারে সাদা, বলছিলাম যে ধবধবে সাদা, এটা বের করা হয়েছে। এর পরের পাশেই ছিল এটি, দেখতে পাচ্ছেন দর্শক কী পরিমাণে মাংস বহুল হয়েছে এই মাত্র ৪৫ থেকে ৫০ দিনে। এটা যা কল্পনার মধ্যে আসলে আসে না, এটা বিশ্বাস করার মতো হয়তো বা অনেকের কাছে হবে না আসলে। লাল টুকটুকিটি, আরেকটি রয়েছে কালো। দেখেন দর্শক কি পরিমাণ আসলে, যেটা আমিও ধারণা করতে পারিনি। ছোটাছুটি করতেছিল, যাই হোক ওকে ধরলো। এই হচ্ছে দর্শক আসলে বাস্তবতাটা। এর জন্য বলবো এবং শেষটি বের করা হচ্ছে, এই জন্য আপনাদেরকে বলবো যে যাদের এলাকায়, আবারও বলছি, যাদের এলাকায় আসলে এখনও ভুট্টার ক্ষেতের ভুট্টা জমিন থেকে ভুট্টার মোছাটা নেওয়ার পরে যে গাছগুলো পড়ে রয়েছে সেই গাছগুলো আপনারা পারলে সংগ্রহ করে রাখুন এবং এগুলো চপার মেশিন দিয়ে কেটে কেটে গরুকে খাওয়ান। গরু খুবই ভালো খায়, একটু চিটা বা গুড়ের সাথে মিক্স করে খাওয়ালে খুবই ভালো খায় এবং এটা যথেষ্ট পুষ্টিকর। আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন যে আসলে সাধারণ যে ধানের খরচে এটার পুষ্টিমান কত বেশি। এটার পুষ্টিমান সাধারণ খরচে অনেক গুণে বেশি এবং আপনারা এভাবে খাওয়ালে আসলেই একটা ভালো কিন্তু ফল পাবেন। আমি এই জন্য এগুলো কিন্তু দর্শক সংগ্রহ করে রেখেছি। আমার জমিনে তো বটেই, আমি আশপাশেও এই ধরনের আমি বিভিন্ন জায়গায় এই ধরনের এগুলো কিন্তু সংগ্রহ করে রেখেছি। এই জন্য বলবো যে যেহেতু আমাদের খাদ্য কষ্ট যেভাবে কম করা যায়, কমে যদি সম্ভব হয় তাহলে যত কম হবে তত আমাদের লাভ হবে। বিধায় আমরা এই কাজটা কিন্তু দর্শক অনায়াসেই আমি বলি আমরা করতে পারি। চাচা গরু কটা দিলাম?
চারটা।
চারটা। কত দিয়েছি?
এ 2000 কম 3 লাখ।
2000 কম 3 লাখ। হাটে নিয়ে যাবেন এখন, তাই না?
হ্যাঁ, বসনিয়া হাটে নিয়ে যাবো।
বর্ষ নিয়ে হাটে নিয়ে যাবেন। এখন কেমন চাহিদা? কুরবানি তো আর একটা মাস বাকি।
চাহিদা আছে বা না কম কম, হ্যাঁ,
তুলনামূলক চাহিদা একটু কম। যাক, গরুগুলো কেমন তাজা হয়েছে?
গরু ভালো হয়েছে ভাই, মোটা তাজা ভালো হয়েছে।
আরও নেওয়ার মতো কতগুলো গরু হবে এখন বিক্রি করা যাবে?
আরও নেওয়ার মতন আরও অনেকগুলো গরুই হবে।